কেক তো আমাদের বড্ডো বেশি পছন্দের, আর যদি হয় ঘরের মানুষের নিজের মানুষের জন্য কিছু বানানো, সেটা তো একটু স্পেশালই হয়। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব মাত্র একটা ডিম দিয়ে কীভাবে হচ্ছে কাপ কেক বানানো যায় ছয় পিস, সেই রেসিপিটাই। চলেন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি ছয়টা কাপ কেকের জার নিয়ে নিয়েছি, মোল্ড, আর ছয়টা নিয়ে নিয়েছি উপরে যে কাগজটা দিতে হয় কাগজটা। এগুলোকে আমি প্রথমেই সেট করে নিচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে ঘরে কিছু বানাতে পারলেই হচ্ছে বিপদ, কেননা শেষ হতে না হতেই সেই জিনিসটা আবারও আমাকে বানিয়ে দিতে হয়। যাই হোক, আমি এখানে বানিয়ে নিয়েছি, ওইটাকে রেডি করে নিলাম। এবার নিয়ে নিয়েছি একটা ডিম, সাথে নিয়েছি হাফ কাপের থেকে কম ময়দা আর চিনি হাফ কাপ, এখানে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ কোকো পাউডার, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর একটা ডিম, সাথে তেল যাচ্ছে হাফ কাপ। এবার চলে যাব মূল প্রসেসে। এখানে আমি প্রথমেই হচ্ছে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে ময়দা, সেখানে কোকো পাউডার আর হচ্ছে গুঁড়া দুধটা খুব ভালো করে মিশিয়ে সাইডে রেখে দিচ্ছি। মানে শুকনো যতগুলো উপকরণ ছিল সবগুলোই সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাব, প্রথমেই ডিমটা ভেঙে নিয়েছি। ডিমটা ভেঙে সেখানে চিনিটা দিয়ে খুব ভালো করে এটাকে বিট করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কিন্তু হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারো, মানে হাত দিয়েও করতে পারো, কিন্তু একটু সময় সাপেক্ষর ব্যাপার। বা চিনিটা গলে গেলেই এখানে আমি তেলটা দিয়ে একটু বিট করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে চকলেট ইমালশন হাফ চামচ পরিমাণ। চকলেট ইমালশনটা দিয়ে খুব ভালো করে এটাকে বেক একটু ব্লেন্ড করে নিলাম। এবার যে শুকনো উপকরণ আছে এটাকে আমি দুইবারে মিশিয়ে নেব। এটা হাত দিয়েও মিশাতে পারো, এটা ব্লেন্ডার দিয়েও মিশাতে পারো। আমি এটাকে ব্লেন্ডার দিয়েই মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর এটার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে দেখেই বুঝতে পারতেছো। এর থেকে একটু পাতলা হলেও কোনো সমস্যা নেই, একটু একটু ঘন হলেও কোনোই সমস্যা নেই। এবার আমি প্রত্যেক মোল্ডে ঢেলে নিচ্ছি। আর এখানে আমি কিছু ক্রাশ করে হয়েছে বাদাম নিয়ে নিয়েছি, চীনা বাদাম। আর ক্রাশ করা চীনা বাদামগুলো আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি জাস্ট গার্নিশিংয়ের জন্য, দেখতে যাতে ভালো লাগে আর খেতেও কিন্তু ভালোই লাগে। এইগুলোকে আমি ওভেনে আজকে বেক করে নেব। তোমরা চাইলে কিন্তু চুলায় বেক করে নিতে পারো। চুলায় বেক করলে যে চুলার জালটা, এটা একেবারে যে পাতিলটা দিবা, পাতিলটা ছুঁই ছুঁই অবস্থায় দিবা। আর এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো বেক করে নেবা, একটু চেক করে নিলেই হয়ে যাবে। আর আমি ওভেনে একশো ষাট ডিগ্রিতে হচ্ছে পনেরো মিনিটের জন্য বেক করে নিয়েছি। আর সরি ভুল বলেছি, এটা চুলায় বেক করতে গেলেও বিশ মিনিটের মতোই লাগবে। এই পাউন্ড কেক যে বড় জারটা সেটাই হচ্ছে চল্লিশ মিনিটের মতো লাগবে। আর এটাই আমি ওই ওভেনে বিশ মিনিটের মতো বেক করে নিয়ে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ফুলে কি ডাবল হয়ে গেছে, আর দেখতেও মাশাআল্লাহ কী যে দারুণ লাগতেছিল। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবা, খেতেও জাস্ট দারুণ, আর বাচ্চাদের দিলে তো মহা খুশি। আর চকলেট কেক কিন্তু আমরা সবাই পছন্দ করি, আর বাচ্চারা তো বেশি পছন্দ করে। যারা আমার পেজটা ফলো করোনি অবশ্যই ফলো দিয়ে পাশে রাখবা, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফিজ।